আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে দেখাবো হচ্ছে সেফের সোলার, যেটা হচ্ছে আমরাই দিচ্ছি সবচেয়ে কম প্রাইসে, মাত্র 52 টাকা প্রতি ওয়াটে আপনি কিন্তু পেয়ে যাবেন সেফের সব সোলার প্যানেল। আর এটি কিন্তু থাকবে সীমিত সময়ের জন্য এই অফারটি। আমরা সরাসরি ডিলার হওয়ার কারণে আমরা কিন্তু দিতে পারছি এই অল্প প্রাইসে। তো সেফের যে প্যানেলটা, এটি হচ্ছে আজকে আমাদের সাথে আছে হচ্ছে 150 ওয়াটের একটা প্যানেল, যেটার মডেল নাম্বার হচ্ছে SSOL mono 150 watt. তো সেফের 150 ওয়াটের মনো একটি প্যানেল আমরা রিভিউ করব। এটি হচ্ছে সেই বক্সটি। তো এই বক্সটি খুবই হেভি দেখতে পাচ্ছেন। আমরা এখন একটু প্যানেলটিতে যদি যাই, প্যানেলটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 20 বছরের একটা ওয়ারেন্টি। ও ওয়ারেন্টির জন্য সেফ কিন্তু দিচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড। এটা আপনার 20 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে এই প্যানেলটির সাথে। আর প্যানেলটির যদি কথা বলি, প্যানেলটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ সেল এবং সেলগুলো সবগুলো হচ্ছে এ গ্রেডের এবং সেলগুলো ফুললি ব্ল্যাক ও মনো। দেখতে পাচ্ছেন কি ক্লিয়ার সেলগুলো, প্রত্যেকটা সেল একদম নিখুঁতভাবে দেখা যাচ্ছে। আর এইখানে যে ফ্রেমিংটা বলেন, তারপর হচ্ছে গ্লাস, খুবই হেভি কোয়ালিটির এই সোলার প্যানেলটি। আপনি 150 ওয়াটে 150 ওয়াটই আউটপুট পাবেন। আকাশ মেঘলা হোক কিংবা রৌদ্রোজ্জ্বল, আপনি যে কোনো ওয়েদারে ভালো আউটপুট পাবেন, আপনি 150 ওয়াট পাবেন। তো আর যে কোনো ওয়েদারে এটি কিন্তু আপনার ব্যাটারিকে খুব সহজে চার্জ করতে পারবে। আর এই প্যানেলটির ফ্রেমগুলো কিন্তু খুবই হেভি। আমি যদি ফ্রেমগুলো দেখাই, ফ্রেমগুলো খুবই হেভি। আর ব্যাক সাইডটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম হোয়াইট। তো ব্যাক সাইডে আপনারা একদম হোয়াইট দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে জাংশন বক্স যেটা আছে, জাংশন বক্সটাও কিন্তু খুবই হেভি। আর এখানে টেকনিক্যাল স্পেসিফিকেশন, কিউসি পাস, এ ধরনের সব ডিটেলস দেওয়া আছে। তো আমি যদি একটু সেফের এই 150 ওয়াটের মনো সোলার প্যানেলটার ব্যাপারে টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো যদি বলি, তাহলে আপনি ভালো বুঝতে পারবেন যে এটার ডিটেলসগুলো কতটা নিখুঁত এবং কতটা ভালো। তো এখানে প্রোডাক্ট নেম দেওয়া আছে, তারপর হচ্ছে মডেল নাম্বার দেওয়া আছে, maximum power at STC Pmax হচ্ছে 150 ওয়াট, অপটিমাম অপারেটিং ভোল্টেজ হচ্ছে 21.5 ভোল্ট এবং অপটিমাম অপারেটিং কারেন্ট হচ্ছে 7.12 অ্যাম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 24.8 ভোল্ট এবং শর্ট সার্কিট কারেন্ট হচ্ছে 7.7 অ্যাম্পিয়ার। টেম্পারেচার কোএফিসিয়েন্ট হচ্ছে এখানে -0.34%, আর হচ্ছে পাওয়ার টলারেন্স হচ্ছে 1000 VDC, আর এটা সাইজ হচ্ছে 730 বাই 1134 বাই 35 mm। তো এই ছিল টেকনিক্যাল ডিটেলটা। তো আপনি কিন্তু এই প্যানেলটা খুব সহজে কিন্তু আপনার বাসায় বা বাসা বাড়িতে বা ইন্ডাস্ট্রিয়াল কাজে সব ধরনের কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে ফ্রেমিংটা খুবই হেভি, প্লাস এখানে স্ট্রাকচার মাউন্ট করার জন্য একদম হোলগুলো একদম পারফেক্টলি দেওয়া আছে, আপনি যে কোনো স্ট্রাকচার খুব সহজে মাউন্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন, 52 টাকা প্রতি ওয়াটে কিন্তু এই প্যানেলটি বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এই অফারটা কিন্তু আমরা দিচ্ছি খুবই সীমিত সময়ের জন্য। আপনারা এই প্যানেলটি মাত্র ৫২ টাকা করে দেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো আপনারা অ্যাডভান্স করলে আপনারা বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়েও দিতে পারবেন। তো এই সুবিধাটা আমরা দিচ্ছি, তাই দেরি না করে যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করুন এবং আপনার সোলার প্যানেলটি বুঝে নিন।